আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 12তম পারার 14 নম্বর পৃষ্ঠা, আজকে আমরা যে 14 নম্বর পৃষ্ঠা শিখব, এই পৃষ্ঠা আমরা দুটি অংশে শিখব, অর্থাৎ দুটি ক্লাসের মাধ্যমে শিখব। কারণ হচ্ছে আমাদের আজকের এই 14 নম্বর পৃষ্ঠায় আমরা সূরা হুদের শেষ অংশ অর্ধেক পৃষ্ঠা দেখব এবং অর্ধেক পৃষ্ঠা থেকে একটি নতুন সূরা শুরু হবে, যেই সূরার নাম হচ্ছে সূরা ইউসুফ। তো আমরা দ্বিতীয় অংশে থেকে ইনশাআল্লাহ সূরা ইউসুফ আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকে আমাদের প্রথম অংশে আমরা সূরা হুদের 118 নম্বর আয়াত থেকে 123 নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ আজকের এই ক্লাসের মাধ্যমে আমাদের সূরা হুদ সম্পূর্ণ শেষ হবে ইনশাআল্লাহ। যারা সূরা হুদের পূর্বের অংশগুলো দেখেন নাই, তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে সূরা হুদের 1 নম্বর আয়াত থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। কেননা সূরা হুদের মধ্যে আমরা অনেকগুলো নবী, অনেকগুলো জাতির ঘটনা আমরা দেখিয়েছি। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولو شاء ربك لجعل الناس أمة واحدة ولا يزالون مختلفين। ওয়ালাউ আর যদি, ওয়াও অর্থ হচ্ছে আর, লাউ অর্থ হচ্ছে যদি, শাআ ইচ্ছা করতেন, অতীতকালীন ক্রিয়াপদ 1 নম্বর ক্রিয়াপদ এটা। যারা কোনটি ক্রিয়াপদ, অক্রিয়াপদ, যুক্ত সর্বনাম, মুক্ত সর্বনাম কিভাবে অর্থ হবে এই বিষয়গুলো জানেন না, তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। রব্বুকা তোমার রব। আর যদি আপনারা ভিডিও ক্লাস খুঁজে না পান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। রব্বুকা তোমার রব, রব্বু অর্থ হচ্ছে রব, কা অর্থ হচ্ছে তোমার, যুক্ত সর্বনাম। ক্রিয়াপদের পরে যখন অক্রিয়াপদের শেষ হরফের উপরে পেশ থাকবে তখন সেটা ক্রিয়াপদের সাবজেক্ট কর্তা হয়। লাজা আলা অবশ্যই করতে পারতেন, জাআলা করতেন, অতীতকালীন ক্রিয়াপদ এটা 1 নম্বর ক্রিয়াপদ, লা এখানে অবশ্যই অর্থ দিয়েছে। আর নাস সকল মানুষকে, নাস, নাস অর্থ হচ্ছে মানুষ। ক্রিয়াপদের পরে যখন অক্রিয়াপদের শেষ হরফের উপরে জবর থাকবে তখন সেটা ক্রিয়াপদের সাবজেক্ট অবজেক্ট অর্থ হবে, অবজেক্ট হিসেবে অর্থ হবে আর কি। উম্মাতান জাতিসত্তা, উম্মত, ওয়াহিদাতান, ওয়াহিদ মানে হচ্ছে এক, এক জাতিসত্তা। ওয়ালা ইয়াজালুনা কিন্তু তারা সর্বদা হতো মুখতালিফিনা মতবিরোধকারী, ইখতিলাফকারী। আচ্ছা, একত্র অর্থ দেখে বুঝার চেষ্টা করি।
আর তোমার রব যদি ইচ্ছা করতেন তবে অবশ্যই সব মানুষকে একই জাতিসত্তায় পরিণত করতে পারতেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চাইতেন তাহলে সকলকে একই পথের অনুসারী করতে পারতেন, ইসলামের উপর তাদেরকে প্রতিষ্ঠিত রাখতে পারতেন। কিন্তু জোরপূর্বক দিন মানতে বাধ্য করা এটা আল্লাহর হিকমতের পরিপন্থী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন একদিকে আমাদেরকে ফিতরাতের উপর দুনিয়াতে প্রেরণ করেছেন, অর্থাৎ ইসলামের উপর মুসলমান করে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন প্রেরণ করেছেন? পরীক্ষার জন্য। যেরকম সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য কে আমলে শ্রেষ্ঠ। তারপরে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জীব হিসেবে প্রেরণ করেছেন, আমাদেরকে মস্তিষ্ক দিয়েছেন, কোনটি ভালো কোনটি মন্দ এটা বুঝার ক্ষমতা দিয়েছেন। তারপরে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যুগে যুগে নবী রাসূল দিয়েছেন, কিতাব দিয়েছেন, যেন আমরা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে পারি। তো আমাদেরকে যেহেতু পরীক্ষার জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহ যদি জোরপূর্বকভাবে বাধ্যতামূলকভাবে আমাদেরকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখেন তাহলে আল্লাহর পরীক্ষা এখানে আর পরীক্ষা থাকবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে জোরপূর্বকভাবে দ্বীনের উপর প্রতিষ্ঠিত করেননি, আমাদেরকেই দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে, দ্বীনের উপর পরিচালনা করতে হবে। কিন্তু তারা সর্বদা মতবিরোধকারী হতো, যে সর্বদাই মানুষ দ্বীন সম্পর্কে মতবিরোধ করবে, এটি স্বাভাবিক। আচ্ছা দেখি আমরা পরের আয়াত, ইল্লা মান রাহিমা রাব্বুক ওয়ালিযালিকা খালাকাহুম ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। ইল্লা তবে ব্যতীত ছাড়া, মান যাদেরকে রহিমা অনুগ্রহ করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ রহিমা, অতীতকালীন ক্রিয়াপদ 1 নম্বর ক্রিয়াপদ 2 নম্বর ক্যাটাগরি। এই বিষয়গুলো আমরা স্পষ্ট আলোচনা করেছি কোন সংক্ষিপ্ত গ্রামার শিখ ওইখানে। রব্বুকা তোমার রব, রব্বু রব কা অর্থ হচ্ছে তোমার, এই রব্বুটা হচ্ছে এখানে সাবজেক্ট কর্তা। ওয়ালিযালিকা আর এ কারণে, খলাকাহুম তাদেরকে সৃষ্টি করেছেন, খলাক সৃষ্টি করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ 1 নম্বর ক্রিয়াপদ, হুম অর্থ হচ্ছে তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। ওয়াতাম্মাত আর সম্পূর্ণ হয়েছে, ওয়াও অর্থ হচ্ছে আর, তাম্মাত পূর্ণ হয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ। কালিমাতু কালিমা, কালিমা মানে হচ্ছে কালিমা, কথা, শব্দ, বাক্য।
রব্বিকা তোমার রব, কা অর্থ হচ্ছে তোমার, রব্বি রব, আমরা আন্না অবশ্যই আমি ভর্তি করব, লা এখানে অবশ্যই, আমলা আন্না অবশ্যই আমি ভর্তি করব। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা শব্দের শেষে নুনের উপর তাসদিদ থাকলে অবশ্যই দিয়ে অর্থ হয়। এই বিষয়গুলো আমরা কোরআন সংক্ষিপ্ত গ্রামার ওইখানে আলোচনা করেছি। জাহান্নামা জাহান্নাম কি, ক্রিয়াপদের পর অক্রিয়াপদের উপর জবর আছে, অবজেক্ট হিসেবে অর্থ হবে। মিন থেকে দি, আল জিন্নাতি জিন, জিন্না মানে জিন, ওয়ান নাসি ও মানুষ, ওয়া আর নাস মানুষ, আজমাইনা এক যোগে, আজমাইন জামা একত্রে, যোগে, যুগ। আচ্ছা একত্রে অর্থ দেখি। তবে যাদেরকে তোমার রব অনুগ্রহ করেছেন তারা ব্যতীত, তবে তারা ব্যতীত যারা সত্যকে উপলব্ধি করতে পেরেছে, হিদায়াতের উপর প্রতিষ্ঠিত রয়েছে, ইসলাম মুসলমানের উপর তারা প্রতিষ্ঠিত রয়েছে, আর এ কারণে তিনি তাদের সৃষ্টি করেছেন। তোমার রবের এই কালিমা সম্পূর্ণ হয়েছে যে অবশ্যই আমি জাহান্নামকে জিন ও মানুষ দ্বারা একযোগে ভর্তি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা কালিমা অনুযায়ী একটি নির্ধারণ, একটি নীতি যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে পূর্ণ করবেন যে মানুষ এবং জিন দ্বারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দ্বারাই জাহান্নামকে পূর্ণ করবেন। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবো এবং জান্নাতের কাজ করব, জাহান্নামের কাজ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আমরা জান্নাত জাহান্নাম দেখেন, জান্নাত জাহান্নাম এটা নির্ধারণ করবে আমাদের কর্মের উপরে। দেখি আমরা পরে আয়াত, وَكُلًّا نَقُصُّ عَلَيْكَ مِنْ أَنْبَاءِ الرُّسُلِ مَا نُثَبِّتُ بِهِ فُؤَادَكَ وَجَاءَكَ فِي هَذِهِ الْحَقُّ وَمَوْعِظَةٌ وَذِكْرَى لِلْمُؤْمِنِينَ। وَكُلًّا আর সব, ওয়াও অর্থ হচ্ছে আর, কুল্লান মানে হচ্ছে সব, নাকুসু আমরা বিবৃত করি, নাকুসু আমরা বিবৃত করি, বর্ণনা করি, ঘটনা, নাকুসু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শেষে শুরুতে নুন রয়েছে, শব্দের শেষ হরফের উপরে পেশ রয়েছে। আলাইকা তোমার কাছে, আলা কাছে, উপরে, নিকটে, কা অর্থ হচ্ছে তোমার, যুক্ত সর্বনাম, মিন, মিন অর্থ হচ্ছে থেকে, আম্বা ই সব বৃত্তান্ত, নাবা, নাবা হচ্ছে সংবাদ বৃত্তান্ত, আম্বা এটা বহুবচন, আর রসুলি রাসুলগণের, রাসুল এক বচন, রসুল এটা বহুবচন, মা যা নুসাব্বিতু আমরা মজবুত করছি, নুসাব্বিতু এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বিহি তার দ্বারা, বি দ্বারা, হি তা, তা দ্বারা, ফুআদাকা তোমার অন্তরকে, ইকা অর্থ হচ্ছে তোমার, ওয়াজা আকা আর তোমার কাছে এলো, ওয়া অর্থ হচ্ছে আর, যা আ এলো এসেছে, অধিকারী ক্রিয়াপদ, কা অর্থ হচ্ছে তোমার, তোমার কাছে এসেছে, ফি অর্থ হচ্ছে মধ্যে, হাদিহি হাদি অর্থ হচ্ছে এই, আল হাক্কু হাক্কু অর্থ হচ্ছে সত্য, অমাউ আইজতুন ওয়া অর্থ হচ্ছে আর, মাউ আইজত মাউ আইজত অর্থ হচ্ছে উপদেশ, অদিক্র ওয়া অর্থ হচ্ছে আর, দিক্র সাবধান বাণী এটা উপদেশ, লিল মুমিনিনা মুমিনদের জন্য, লি অর্থ হচ্ছে জন্য, মুমিনিন মুমিনদের জন্য। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর আমি রাসূলগণের সব বৃত্তান্তই তোমার কাছে বলছি, তোমাকে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্বের সমস্ত ঘটনাগুলো আল্লাহ জানিয়েছেন। দেখেন, এই কোরআন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো রচিত বাণী নয়, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পড়তে জানতেন না, লিখতে জানতেন না, অথচ হাজার হাজার বছরের ইতিহাস, হাজার হাজার বছর পূর্বের নবীদের ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে জানিয়েছেন। পৃথিবীর সূচনা থেকে, একদম পৃথিবীর সৃষ্টি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বিষয়গুলো জানিয়েছেন। এই বিষয়গুলো আল্লাহ রাসূলকে জানিয়েছেন, এটি এখানে বলেছেন, যা দ্বারা তোমার অন্তরকে মজবুত করছি, আর এভাবেই তোমার নিকট মহাসত্য এবং মুমিনদের জন্য উপদেশ ও সাবধান বাণী এসেছে। এগুলো থেকে উপদেশ এবং সাবধান বাণী, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের জাতিগুলোকে ধ্বংস করেছেন, ওইটা আমাদের জন্য সাবধান বাণী, সতর্ক বাণী, যেন আমরাও তাদের মতো ভুল না করি, অন্যায় না করি। উপদেশ আমরা কি করব, ওই ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে সামনের পথ আমরা অগ্রসর হব। আচ্ছা, দেখি আমরা পরায়াত। وقل للذين لا يؤمنون اعملوا على مكانتكم إنا عاملون। অকুল আর বলো, ওয়া অর্থ হচ্ছে আর, কুল বলো, আদেশ সূচক ক্রিয়াপদ, লিল্লাযীনা তাদেরকে যারা, লা ইউমিনুনা ঈমান আনে না, লা এখানে নাবাচক, ইউমিনুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ঈমান আনে, লা এসে নাবাচক করে দিয়েছে, ঈমান আনে না। ই'মালু তোমরা কাজ করো, আদেশ সূচক ক্রিয়াপদ বহুবচন, আলা উপরে, মাকানাতিকুম তোমাদের অবস্থানের, মাকান, মাকান অর্থ হচ্ছে স্থান, এই কুম অর্থ হচ্ছে তোমাদের, ইন্না নিশ্চয় আমরা, ইন্না নিশ্চয়ই, না আমরা, আমিলুনা কাজ করে যাচ্ছি, আমিলুন কাজ করছি। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর যারা ঈমান আনেন না তাদেরকে বলো তোমরা নিজ নিজ অবস্থানে কাজ করে যাও, নিশ্চয় আমরাও কাজ করে যাচ্ছি। যে যাদেরকে দাওয়াত দেওয়ার পরেও তারা ঈমান আনছে না, তাদেরকে সর্বশেষ যে তোমরা তোমাদের মতো চলতে থাকো, তবে তোমরা একদিন অবশ্যই তোমরা এর জন্য আফসোস করবে, আমরাও আমাদের মতো কাজ করছি। আচ্ছা, দেখি আমরা পরায়াত। ওয়ান্তাযিরু ইন্না মুনতাজিরুন, অংতাজিরু আর তোমরা অপেক্ষা করো। ওয়া অর্থ হচ্ছে আর, এখানে এটা হচ্ছে আদেশসূচক ক্রিয়াপদ ইনতাজিরু। ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না নিশ্চয়ই না আমরা, মুনতাজিরুনা অপেক্ষমান, আর তোমরাও অপেক্ষা করো, নিশ্চয়ই আমরাও অপেক্ষমান। যে সত্য মিথ্যার ফয়সালা হবে, তোমরা এটার জন্য অপেক্ষা করো, তখন তোমরা হয়তো বিশ্বাস করবে, কিন্তু তখন আর লাভ হবে না। দেখি একত্র অর্থ। ওয়ালিল পরে আয়াত, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাইহি ইউরজাউল আমরু কুল্লুহু ফা'বুদহু ওয়া তাওয়াক্কাল আলাইহি ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। ওয়ালিল্লাহি আর আল্লাহর জন্য, ওয়াও আর লি জন্য, আল্লাহি আল্লাহর, আর আল্লাহর জন্য। এখানে তিনটে শব্দ রয়েছে, বাহ্যিকভাবে একটি শব্দ দেখা যাচ্ছে। ওয়াও একটি শব্দ, লি একটা জন্য একটি শব্দ, আল্লাহ একটি শব্দ। গায়বু অদৃশ্য, গায়ব, গায়ব মানে অদৃশ্য। আস-সামাওয়াতি আসমান সমূহের, আস-সামা, সামা মানে হচ্ছে আসমান, আসমান সমূহের, ওয়াল আরদি ও জমিনে, ওয়া ইলাইহি ওয়াও আর ইলা দিকে, হি অর্থ হচ্ছে তার, আর তার দিকে, ইউরজাউ প্রত্যাবর্তিত হবে, ইউরজাউ রাজা প্রত্যাবর্তন করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আল আমরু বিষয়ের, আমরু বিষয়ের, কুল্লুহু সকল সব, ফা'বুদহু অতএব তোমরা তারই ইবাদত করো। ফা অর্থ হচ্ছে অতএব, অতঃপর তারপর, ও আবুদ তোমরা ইবাদত করো, আদেশসূচক ক্রিয়াপদ, হু তার, তাকে, তার ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। ওয়া তাওয়াক্কাল আর ভরসা করো, ওয়াও আর তাওয়াক্কাল ভরসা করো, ক্রিয়াপদ, আলাইহি তার উপর, আলা উপর, হি তার মানে আল্লাহর উপর, আল্লাহর এখানে সর্বনাম ব্যবহার হয়েছে। ওমা আর না, ওয়াও আর মা নাবাচক, রব্বুকা তোমার রব, রব্বু রব কা তোমার, যুক্ত সর্বনাম, বিগাফিলিন গাফেল, অনবহিত, গাফেল উদাসীন বেখবর, আম্মা তা থেকে যা, তা'মালুনা তোমরা করছো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। আর আসমান সমূহ ও জমিনে অদৃশ্যের জ্ঞান আল্লাহরই আছে, যে সমস্ত বিষয়, গোপন বিষয়, প্রকাশ্য বিষয়, সমস্ত বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আমাদের অন্তর কি চলতেছে, মনের মধ্যে কি চলতেছে, কি পরিকল্পনা চলতেছে, এই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালো করেই জানেন। আমি মনে মনে কোন ভালো কাজের পরিকল্পনা করছি, মনে মনে কার ক্ষতি করার পরিকল্পনা করছি, দুনিয়ার কোনো মানুষ না জানলেও আমাদের রব ঠিকই জানেন। আর সকল বিষয়ের প্রত্যাবর্তন তারই দিকে, সমস্ত কিছুকেই রবের কাছে প্রত্যাবর্তন করতেই হবে, ফিরে যেতেই হবে। এই দুনিয়া আমরা যা দেখছি, দেখে আমাদের পূর্বপুরুষরা কেউ দুনিয়াতে নেই, আমরাও থাকবো না, আমরা বিশ্বাস করি এটা। আবার পরবর্তীতে যারা আসবে তারাও থাকবে না। দুনিয়াতে আমরা যা দেখতেছি এই সমস্ত কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, আল্লাহর কাছে ফিরে যাবে।
অতএব তোমরা তারই ইবাদত করো। অতএব তোমরা কি করো, বোকার মতো সেই রবকে ভুলে যেও না, যে রব সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, যে রবের কাছে সমস্ত কিছু আবার প্রত্যাবর্তন করবে, সেই রবকে তোমরা ভুলে যেও না, সেই একমাত্র সে রবের ইবাদত করো এবং তার উপর ভরসা রাখো এবং সমস্ত ভরসা আল্লাহর উপরে রাখো। তোমরা শুধু চেষ্টা করো, আর তোমরা যা করো এখানে সে সম্বন্ধে তা তোমার রব অনবহিত নন, বেখবর নন। আমরা কি করতেছি না করতেছি, আমরা প্রকাশ্য করছি, গোপনে করছি, দুনিয়ার কোনো মানুষ দেখছে না, কিন্তু আমাদের রব ঠিকই এ বিষয়ে খবর রাখছেন। এজন্য আমাদেরকে একটা কথা যদি আমরা মনে রাখতে পারি যে আমাদের প্রত্যেকটি কর্মের শুরুতে যে আমাদের রব আমাকে দেখছেন, এই বিষয়টা যদি আমাদের মাথায় রাখতে পারি, তাহলে দেখা যাচ্ছে হয়তো আমরা অনেক অন্যায় কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো। দুনিয়ার মানুষ দেখছে না, আমি গোপনে আমরা অন্যের ক্ষতি করছি, আমার রব ঠিকই দেখছে। এর জবাব আমার রবের কাছে দিতে হবে এবং এর প্রাপ্য অবশ্যই আমাকে ভোগ করতে হবে। এই চিন্তা যদি আমাদের মাথায় সবসময় রাখতে পারি, তাহলে দেখা যাচ্ছে হয়তোবা আজকে না হোক কালকে আস্তে আস্তে ইনশাআল্লাহ আমাদের ধারা অনেক গুণা কমে যাবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আজকের 14 নম্বর পৃষ্ঠাকে আমরা দুটি ভাগে শিখব, কারণ এই পৃষ্ঠার অর্ধেক অংশ সূরা ইউসুফ শুরু হয়েছে। আমরা চাচ্ছি যে সূরা ইউসুফ থেকে আমরা নতুন করে শুরু করব ইনশাআল্লাহ। সূরা ইউসুফ, এই সূরাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আহসানাল কসস, আহসানাল কসস, উত্তম কাহিনী। এই সূরাটা হচ্ছে কোরআনের উত্তম কাহিনী, উত্তম শিক্ষা, উত্তম বর্ণনা এই সূরা। তো আমরা ইনশাআল্লাহ সূরা ইউসুফ একদম শুরু থেকে এই সূরার মধ্যে দেখব ইনশাআল্লাহ সূরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম, বেড়ে ওঠা, তারপর তাকে কুয়ের মধ্যে, কূপের মধ্যে ফেলে দেওয়া, মিশরে যাওয়া, আমরা মৃত্যু পর্যন্ত টোটাল ঘটনা আমরা সূরা ইউসুফের মধ্যে ইনশাআল্লাহ আমরা দেখব ইনশাআল্লাহ। কোরআনের মধ্যে আহসানুল কসস বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফকে যে উত্তম ঘটনা বলে বর্ণনা করেছেন। আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা একই পৃষ্ঠার দ্বিতীয় অংশে ইনশাআল্লাহ আমরা দেখব ইনশাআল্লাহ। আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ, অন্তত পক্ষে সূরার শুরু থেকে ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে বিষয়গুলো সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।